বন্ধুরা, বর্তমান যুগে কারো মোবাইলে গুগল অ্যাকাউন্ট বা Gmail অ্যাকাউন্ট নেই এমন মানুষ নেই বললেই চলে। কেননা বর্তমানে তোমরা যদি এখন একটি ফোন কেনো তো প্রথমেই তোমাদেরকে যেটা চাইবে সেটা হচ্ছে একটা গুগল অ্যাকাউন্ট বা Gmail অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এই গুগল অ্যাকাউন্ট বা Gmail অ্যাকাউন্ট যদি কিছু কারণে তোমাদের ফোন থেকে রিকভার না যদি তোমরা করতে পারো, যদি তোমাদের পাসওয়ার্ডটা মনে না থাকে, আর যদি তোমাদের কোনো রিকভার ইমেল আইডি আর ফোন নাম্বার যদি তাতে না যদি দেওয়া থাকে, যদি অন্য কোনো ফোনেও যদি সেই ইমেল আইডিটা বা গুগল অ্যাকাউন্টটা বা Gmail অ্যাকাউন্টটা যদি লগ ইন করা না থাকে, তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা এটার জন্যই বানাবো যে তোমরা কিভাবে নিজেদের Gmail অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টটি খুব সহজেই রিকভার করে নিতে পারবে। এই কোনো রকম কোনো কিছুই লাগবে না, কোনো ওটিপিও লাগবে না, কোনো মোবাইল নাম্বার লাগবে না, কোনো ইমেল আইডিও লাগবে না, কোনো টু স্টেপের কোনো ভেরিফিকেশান পদ্ধতি কোনো কিছুই লাগবে না। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করবার পূর্বে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই নিজের চ্যানেলে নিয়ে আসি যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক।
প্রথমে আমরা গুগল ক্রোম থেকে একটি পেজ ওপেন করে নেব আর তারপরে আমরা সার্চ করে নেব Gmail account recovery. আমি ঠিক যেভাবে টাইপ করে নিচ্ছি তোমরাও ঠিক সেভাবেই টাইপ করে নেবে। এরপরে দেখতে পাবে যে তোমরা প্রথম অপশনটা দেখতে পাচ্ছ যে how to recover your Google account or Gmail, তোমরা ঠিক এই অপশনটাতে গিয়েই ক্লিক করবে। এখান থেকে দেখতে পাবে তোমরা নিচের দিকে গিয়ে রিকভার your Gmail account, এটা যেটা আমি দাগ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এই অপশনটাতে গিয়েই ক্লিক করবে। এই অপশনটাতে গিয়ে ক্লিক করার পরে তোমাদেরকে এখানে ইমেল আইডিটি টাইপ করতে হবে, মানে যেই ইমেল আইডি বা গুগল অ্যাকাউন্ট বা Gmail আইডিটা তোমরা পাসওয়ার্ডটা রিকভার করতে চাইছো। তো আমি সেক্ষেত্রে এখানে সেই অ্যাকাউন্টটাকে এখানে টাইপ করে নিচ্ছি। তারপরে এখানে নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছ ডান দিকে, সেই নেক্সট অপশনটাতে গিয়ে ক্লিক করব। এরপরে এখানে চাইছে এন্টার your password, R enter your password যেটা চাইছে, যেই পাসওয়ার্ডটা এখানে তোমাদের একদমই বিন্দুমাত্র জানা নেই যে কি, তো সেক্ষেত্রে তোমরা এখানে কি করবে, নিচের দিকে দেখতে পাচ্ছ দেখো যে ট্রাই অ্যানাদার ওয়ে যে অপশনটা, এই ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে গিয়ে তোমরা ক্লিক করে দেবে। এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করার পরে দেখো এখানে একটি নোটিফিকেশন এসছে যে এই অ্যাকাউন্টটা একটা অন্য ফোনে লগ ইন করা আছে। যেহেতু এই অ্যাকাউন্টটা আমার একটা অন্য ফোনে লগ ইন করা ছিল, বাট কিছু কারণে ওটা রিমুভ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি এখানে দেবো I don't have my phone, ঠিক আছে। আমি এই অপশনটাতেই এখানে ক্লিক করে দেবো। অনেকের এখানে মোবাইল নাম্বারও শো করবে যাদের রিকভার মোবাইল নাম্বার দেওয়া থাকে, যেহেতু আমার কিছু দেওয়া নেই তো এখানে আমি আবার টাইপ করে নেবো more tips to recover your account, ঠিক এই অপশনটাতে গিয়ে আমরা আবার ক্লিক করে নেব। দেখবে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এরপরে আমরা এখানে একটু কিছুটা স্ক্রল করে দেখে নেব, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এখান থেকে কিন্তু তোমাদের গুগলের যে অ্যাকাউন্টটা এটা কিন্তু রিকভার হবে না। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সঠিক পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে প্লে স্টোরে সোজাসুজি চলে যাবে। তো প্লে স্টোরে তো কোনো একটা অ্যাকাউন্ট তোমাদের লগ ইন করা থাকবে, কোনো একটা অবশ্যই তোমাদের এখানে গুগল অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেই অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এটাকে কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। নিচের দিকে থাকা দেখো হেল্প অ্যান্ড ফিডব্যাক যে অপশনটা থাকবে সেখানে গিয়ে তোমরা ক্লিক করবে। এই হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনে গিয়ে ক্লিক করার পরে দেখবে এই ধরনের একটি ইন্টারফেস তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। এরপরে আমাদেরকে এখানে এই যে কন্ট্যাক্ট আস বলে যে অপশনটা দেখতে পাচ্ছ, এই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই কন্ট্যাক্ট আস অপশনে ক্লিক করার পরে এখানে দেওয়া আছে tell us what we can help with, ঠিক আছে। তো আমরা আমাদেরকে এখানে আমাদের যেটা প্রবলেম সেটা এখানে লিখতে হবে। যেমন আমি এখানে লিখছি I want to recover my Gmail account, ঠিক আছে। আপনারা গুগল অ্যাকাউন্ট যেরকম হোক লিখবেন। তারপরে নেক্সট যে অপশনটা থাকবে সেখানে গিয়ে ক্লিক করবেন। এখানে আপনারা অ্যাড অ্যাকাউন্ট বা রিমুভ অ্যাকাউন্ট অপশনটাকে সিলেক্ট করে নেবেন। যেমন আমার এই অ্যাকাউন্টটা হঠাৎ করে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে সেই জন্য রিমুভ অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিচ্ছি। যারা অ্যাড অ্যাকাউন্ট করতে গিয়ে যারা পাসওয়ার্ডটা ভুলে গেছো বা মনে করতে পারছো না, তারা এখান থেকে নিজেদের মতো নিজেরা সেই অপশনটাকে সিলেক্ট করে নেবে। তো এখানে আমি রিমুভ অ্যাকাউন্টের অপশনটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেন নিচে দিয়ে থাকা যে নেক্সট অপশন, নেক্সট স্টেপটা তোমরা দেখতে পাচ্ছ, সেই নেক্সট স্টেপে গিয়ে আমরা ক্লিক করব। এরপরে আমরা সামান্য কিছুটা নিচের দিকে চলে যাব। এখানে কোনো রকম কোনো এডিট করব না। এখানে যে নেক্সট স্টেপ অপশনটা দেখতে পাচ্ছ ক্লিক করবে। তারপরে এখান থেকে তোমরা ক্লিক করবে কমিউনিটি অপশনে। এই কমিউনিটি অপশনে ক্লিক করার পরে দেখে নাও এখানে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে, যেখানে তোমরা যে ইস্যুটা আগে ইনপুট করেছো সেই ইস্যুটা এখানে অলরেডি টাইপ হয়ে চলে আসবে। তারপরে এখানে এক্সপ্লেনেশন চেয়েছে যে তোমাদের সঙ্গে এক্স্যাক্টলি প্রবলেমটা কি হয়েছে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি যে I cannot recover my Gmail account, ঠিক আছে। আমি ঠিক যেভাবে টাইপ করছি তোমরাও ঠিক সেইভাবেই একই রকমভাবে কপি পেস্ট করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি এখানে আর একটাও কিছু লিখে দিচ্ছি যে I don't have any mobile number, ঠিক আছে, I don't have any recover mobile number. তারপরে ইমেল আইডিও যেহেতু আমার কাছে নেই তো এখানে ওই জন্য এটাও লিখছি অ্যান্ড ইমেল আইডি। আর এটাও লিখে দিচ্ছি যে কোনো ডিভাইসও অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, অ্যান্ড এনি আদার ডিভাইস। আমি ঠিক এই জিনিসটাকে এখানে কিন্তু ইনপুট করে দিচ্ছি। তারপরে এখানে দেখো নিচের দিকে এখানে তোমরা যে প্রবলেমটা হচ্ছে লগ ইন চলাকালীন সেই প্রবলেমটা স্ক্রিনশটও তোমরা এখানে অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো, ঠিক আছে। তারপর এখান থেকে তোমরা ক্যাটাগরিতে আদার অপশনটাকে সিলেক্ট করবে আর প্ল্যাটফর্ম তোমরা যেই ধরনের ফোন ইউজ করছো, যেমন আমি এখান থেকে অ্যান্ড্রয়েড ইউজ করছি তো অ্যান্ড্রয়েডটাকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে আছে I would like to fix an issue or problem, এই অপশনটাকেই তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে, অ্যাকাউন্ট রিকভারিংয়ের ক্ষেত্রে।
এরপরে দেখো এখানে তোমাদের নামটা চলে আসবে, তারপর এখানে পোস্ট অপশনে গিয়ে তোমরা ক্লিক করে দেবে। এই পোস্ট অপশনে গিয়ে ক্লিক করার সাথে সাথেই দেখবে তোমাদের কাছে একটা ইমেল চলে আসবে, ঠিক আছে? সেই ইমেলটা কি এসছে আমি তোমাদেরকে এটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার কাছে এই ইমেল দেখো, প্রথমে হেল্প কমিউনিটির তরফ থেকে একটা ইমেল আমার কাছে চলে এসেছে। আর ইমেলটার মধ্যে এখানে ক্লিয়ারলি লেখা আছে যে 24 ঘন্টার পরে আমার কাছে রিপ্লাই আসবে। আর 24 ঘন্টার পরে দেখো বন্ধুরা আমার কাছে একটা রিকভারি মেল অলরেডি এরকম চলে এসেছিলো। আর লিঙ্কে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড রিসেটের অপশনও তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখানে তোমরা নিউ পাসওয়ার্ড, তারপর কনফার্ম নিউ পাসওয়ার্ড তোমরা এটা সিলেক্ট করে নেবে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারলে নিজেদের গুগল অ্যাকাউন্ট বা Gmail অ্যাকাউন্ট তোমরা কিভাবে রিকভার করতে পারবে। তার জন্য বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে।